হ্যালো এভরিওয়ান, শেয়ার করব এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ডাব্লিউবিপিএসসির মাধ্যমে একটা শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা হতে চলেছে খুব শীঘ্রই, তার গেজেট প্রকাশিত হয়েছে, যেখানে নাইন টেন ইলেভেন টুয়েলভ এর শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। তো ভ্যাকান্সি মোটামুটি ভালোই থাকবে, কেননা এই পরীক্ষাটা অনেক দিন পরে হচ্ছে। তো যারা মাদ্রাসা পরীক্ষা ভালো দেওনি তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। তোমাদের প্রিপারেশন তো অলরেডি রয়েইছে, আর একটু শান দিলেই কিন্তু তোমাদের অনেকটা চান্স রয়েছে। তো সময় নষ্ট না করে তোমরা লেগে পড়ো। এই কলকাতা গেজেট যেটা প্রকাশিত হয়েছে সেটা কিন্তু বারো তারিখের ডেটে দেখাচ্ছে, আর এটা কিন্তু অফিসিয়াল সাইটে পাওয়া যাচ্ছে না, অফিসিয়াল সাইটে এখনও দেখতে পেলাম না আমি। তবে যারা আর কি এই ধরনের এডুকেশনাল কন্টেন্ট তৈরি করে বা এডুকেশনাল খবরাখবর রাখে তাদের থেকে শুনতে পেলাম এটা আর কি জেনুইন, এটা ফেক নিউজ নয়। তো সেই পরিপ্রেক্ষিতে একটুখানি আমি শেয়ার করব, কালকে আমি সময় পেলে এর ডিটেইল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে কি কি রয়েছে, শর্ট টাইটেল অ্যান্ড কমেন্সমেন্ট রয়েছে, তারপর মেথড অফ রিক্রুটমেন্ট লেখা রয়েছে, তারপরে রয়েছে হচ্ছে qualification for direct recruitment, age, syllabus, syllabus of written examination, সিলেবাসটা এখনও দেওয়া হয়নি, সেটা দেওয়া হবে। তো এই যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ, আমি যেহেতু ফিজিক্যাল সায়েন্সের ভিডিও আপলোড করি আর আমি শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত, আমার ইনস্টিটিউশনে প্রচুর কাজের চাপ থাকে, সেই জন্য মাদ্রাসার সময়েও আমি সময় করে সব ভিডিও আপলোড করতে পারিনি, কিছু আপলোড করেছিলাম। তো এবার ভাবছি যে আপলোড করা উচিত। আমি নিজের কাজের পাশাপাশি চেষ্টা করব যেন তোমাদের জন্য কিছু ভিডিও আপলোড করতে পারি। তো তোমরা কমেন্ট সেকশনে জানিও কী ধরনের ভিডিও বা কীভাবে শুরু করলে তোমরা উপকৃত হবে, কীভাবে ভিডিও আপলোড ফিজিক্যাল সায়েন্সের শুরু করা হলে তোমাদের কাজে লাগবে। তো পরীক্ষা কিন্তু হবে অবশ্যই, যেহেতু গেজেট প্রকাশিত হয়েছে, নোটিফিকেশান পেয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তারপর সিলেবাসও দিয়ে দেওয়া হবে যদি চেঞ্জ হয় সিলেবাসে। তো এটাই, এই ইনফরমেশনটাই শেয়ার করার ছিল। Thank you.